আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী 28শে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী 28শে জানুয়ারি।
এ এক অভিনব মেলা, সম্পর্ক দৃঢ় করতে অভিনব পন্থা। এ এক অভিনব মেলা যেখানে শয়ে শয়ে মানুষ হাজির হয়ে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেন মুড়ি, সঙ্গে চলে দেদার আনন্দ হই হুল্লোড়। কিন্তু এত সবের পরেও এই মেলার বিশেষত্ব একটাই, এখানে কেনাকেটার কোনো বালাই নেই। এই মেলা মরগড়গড়সিনী নামে পরিচিত। সকালে মেলা জুড়ে মুড়ি ছাড়া অন্য কোনো খাদ্যদ্রব্যের চলই নেই। ফি বছরই অভিনব এই মেলাকে ঘিরে মানুষের আকর্ষণ থাকে বাঁকুড়ার সিমলাপালের পুকুরিয়া গ্রামে। শীতের রোদ গায়ে মেখে যে যার মেলায় হাজির হন তারা 7 থেকে 77 সকলেই। কিভাবে এই মেলার উৎপত্তি, সেই রহস্যের উদ্ঘাটন করতে গিয়ে উঠে এসেছে আরও এক অভিনব তথ্য। একসঙ্গে বসে মুড়ি খেলে নাকি সম্পর্ক আরও দৃঢ় হয়, এমনটাই দাবি উদ্যোক্তা থেকে গ্রামের প্রবীণ মানুষ সকলের। কয়েকশো বছরের পুরনো এই মেলা ফিবারের মতো এবারেও শুরু হয়েছিল মকর সংক্রান্তির দিন। এদিনই ছিল মেলার শেষ দিন। দেখুন বিস্তারিত। বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH Times.
জয় রাধা গোবিন্দ রাধা জয় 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 রাধা জয় রাধা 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 গোবিন্দ জয় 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 রাধা জয় জয় রাধা জয় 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 রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা জয় জয় রাধা গোবিন্দ জয় রাধা জয় রাধা রাধা জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় জয় রাধে জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা জয় জয় রাধা রাধা জয় রাধা রাধা রাধে রাধে জয় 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 রাধে জয় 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 রাধা রাধা গোবিন্দ জয় রাধা রাধা জয় রাধা রাধা গোবিন্দ রাধা রাধা জয় রাধা রাধা গোবিন্দ জয় রাধা রাধা জয় রাধা জয় রাধা রাধা।
ফোনে তোর দিয়ে গ্রুপে দিয়ে দিবি।
রাধা রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ জয়।
এসছি তো এই প্রথমবার, তো দেখে বেশ ভালো লাগছে, চারদিকে সবাই এসছে, মুড়ি টুড়ি পড়াবে ভালো। আর কি বলবো লজ্জা লাগছে।
তো কেমন লাগছে এখানে মুড়ি খেতে এসে?
খুবই ভালো লাগছে।
কি কি আছে এখানে, কি কি মুড়ির সঙ্গে?
যা যা থাকে আর কি, মানে চপ, মাংস, ডিম, তারপরে মূলা, পেঁয়াজ, নারকেল, ঘুগনি, আর কি আছে, চানাচুর।
সবকিছু আছে, আনন্দ লাগছে।
খুব ভালো লাগছে।
বাঁকুড়ার মানুষের প্রিয় খাবার তো মুড়ি, সেই মুড়িকে কেন্দ্র করে একটা মেলা, তো একটু অন্যরকম লাগছে।
বাঁকুড়া আলাদা রকম, এভাবে তো বাঁকুড়াতে কোনোদিনও হয়নি, এখানে প্রথম দেখছি এইভাবে।
এরকম মেলা আগে দেখ।
বাঁকুড়াতে মুড়ি খাপ পৌলমী দাস।
কি নাম?
আমি বাঁকুড়া লালবাজার থেকে এসেছি। এখানে আমার বাপের বাড়ি আছে। তো অনেক দিন পরে আসা হলো, মানে খুব আনন্দ ইয়ে করে পরে আমরা কাটাই, ওই জন্যে বিশেষ করে আসা, খুব ভালো লাগে।
এই মুড়ি মেলার তো আরো জেলা বিভিন্ন জায়গায়, বাঁকুড়ার মানুষের সবচেয়ে বেশি প্রিয় মুড়ি, সেই মুড়ি একে কেন্দ্র করে একটা মেলা, তো কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে ভালো লাগে বলেই এই এত দূর থেকে আসা আর কি। খুব আনন্দ ইয়ে করে কাটাই।
আজকে মুড়িতে কি কি আছে?
আজকে মুড়িতে আছে চপ, বেগুনি, ঘুগনি, বাদাম ভাজা,
পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
হ্যাঁ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা।
কি নাম আপনার?
বাস। আমার নাম নয়ন কর্মকার।
ভালো লাগছে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে এখানে পুকুরিয়া। আমি এসেছি আপনার ঝাড়খণ্ড ধানবাদ থেকে। প্রত্যেক বছরে আসি, কিন্তু ভালো লাগে এখানে।
এখানে কিরকম দেখছেন, মানে কিভাবে মুড়ি এখানে নিয়ে আসে?
মুড়ি সব বাড়ি থেকে নিয়ে আসে, চপ, মুড়ি, ঘুগনি, ডিম সিদ্ধ বা এইসব সব মিলিয়ে পুরো এনজয় করা।
এখানে পাওয়া যায়।
হ্যাঁ, এখানে সব পাওয়া যায়। খালি মুড়ি আনলে, মুড়ি না আনলেও হচ্ছে, সব কিছু না আনলেও এখানে আপনার সব জিনিস পাওয়া যাবে।
তারপর এখানে এসে খাওয়া দাওয়া, সবাই একসঙ্গে,
হ্যাঁ, এখানে আসে খাওয়া দাওয়া, সবাই একসঙ্গে, পুরো ফ্যামিলি আছি আমরা।
কেমন লাগছে?
বা অনেক ভালো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জয়ন্ত কর্মকার।